আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেক দিন ধরে আমার কাছে জানতে চেয়েছিলেন যে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনারা কোন ধরনের কাজগুলো আপনারা শিখে আসলে সৌদি আরবে এসে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোন ধরনের কাজের কিন্তু সৌদি আরবের চাহিদা রয়েছে। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু সৌদি আরবে কিন্তু বর্তমানে অনেক এমপ্লয়ি রয়েছে যাদের কিন্তু কাজ নেই। তো বাংলাদেশ থেকে কিন্তু দুই ধরনের কিন্তু ক্যাটাগরিতে কিন্তু লোক এসে থাকে। এক হলো স্কেল নিয়ে যারা আসে তাদের কিন্তু কখনোই কিন্তু কাজের কখনোই অভাব হয় না, আর যারা বিনা স্কেল নিয়ে আসে তাদের কিন্তু বর্তমানে কিন্তু খুবই সমস্যার মধ্যে রয়েছে। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে যারা আপনারা কাজ শিখে বাংলাদেশ থেকে আসতে চান কোন কাজের উপর আসলে আপনারা ভালো স্যালারিতে আসতে পারবেন, তো এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন। তো আমি আপনাদেরকে কিছু কাজের সাজেস্ট করব, যদি আপনারা এই কাজগুলো শিখে যদি আপনারা সৌদি আরবে আসতে পারেন তাহলে অবশ্যই ভালো একটি স্যালারিতে ভালো একটি কোম্পানিতে আপনারা কিন্তু আসতে পারবেন। তো আপনাদেরকে এরকম কিছু টিপস আমি শেয়ার করব, তার মধ্যে সবার প্রথমেই রয়েছে এসি টেকনিশিয়ান। তো সৌদি আরব কিন্তু গরম প্রধান দেশ, তো এই দেশে কিন্তু সব সময় কিন্তু এসির কাজের কিন্তু অনেক চাহিদা রয়েছে। গরমকালে বিশেষ করে এই দেশে কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে থাকে। তো এই সময় কিন্তু বিশেষ করে এই সময়টা কিন্তু এসির কাজের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা থাকে। এই সময় ব্যতীত কিন্তু সৌদি আরব কিন্তু সারা বছর কিন্তু এসির কাজের প্রচুর পরিমাণ চাহিদা থাকে। আপনি যদি এসির যে কোনো একটি কাজে যদি আপনি শিখে আসতে পারেন তো আপনি অবশ্যই সৌদি আরবে কিন্তু ভালো একটি স্যালারিতে কিন্তু সৌদি আরবে আসতে পারবেন। তারপর দ্বিতীয় যে ক্যাটাগরি যে কাজটা রয়েছে সেটা হলো কনস্ট্রাকশনের কাজ। আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যে কোনো কাজ শিখে আসতে পারেন, বর্তমানে কিন্তু সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ উপলক্ষে কিন্তু বিল্ডিংয়ের কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ডেভেলপ হচ্ছে। তো আপনারা খেয়াল করবেন যারা পুরাতন রয়েছেন, সৌদি আরব কিন্তু রিয়াদ এবং তাবুক কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু নতুন নতুন প্রচুর পরিমাণ বিল্ডিং তৈরি হচ্ছে বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি। আপনি যদি যে কোনো একটি কনস্ট্রাকশন কোম্পানিতে যদি আপনি ভালো একটি কাজ শিখে যদি কনস্ট্রাকশনের যে কোনো ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা যে কোনো ধরনের একটি কাজ যদি ভালো একটি কাজ যদি আপনি শিখে আসতে পারেন তাহলে অবশ্যই আপনার পনেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত স্যালারি কিন্তু আপনার হয়ে থাকবে। তারপর তৃতীয় যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হলো কার ড্রাইভার বা বাস ড্রাইভার। আপনি যদি বাংলাদেশে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকে, আপনি যদি যে কোনো একটি গাড়ির লাইসেন্স যদি সৌদি আরবে এসে বানাতে পারেন, আপনি যদি কারের লাইসেন্স যদি বানাতে পারেন তাহলে অবশ্যই আপনি পনেরোশো থেকে দুই হাজার রিয়াল সর্বনিম্ন স্যালারি কিন্তু আপনার হয়ে থাকবে। আর আপনি যদি সৌদি আরবে এসে যদি বড় লাইসেন্স বানাতে পারেন তাহলে অবশ্যই আপনি দুই হাজার থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত স্যালারি কিন্তু অনায়াসে যে কোনো ধরনের কোম্পানিতে কিন্তু আপনি পেয়ে থাকবেন। তো যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হলো পেন্টার। সৌদি আরবে কিন্তু বিভিন্ন ধরনের যেরকম বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তাদের মধ্যে কিন্তু পেন্টারের কিন্তু কাজের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। আপনি যদি পেন্টার হিসাবে যদি সৌদি আরবে আসতে পারেন, পেন্টারের কাজের কিন্তু সৌদি আরবে কিন্তু অনেক চাহিদা রয়েছে। আপনি যদি পেন্টার হিসাবে আসেন তাহলে অবশ্যই আপনার পনেরোশো থেকে দুই হাজার এরকম কিন্তু স্যালারি কিন্তু আপনি অনায়াসে কিন্তু পেয়ে থাকবেন। তারপর যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হলো গাড়ি সার্ভিসিং। আপনি জানেন সৌদি আরবে কিন্তু গাড়ি প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এই দেশে কিন্তু গাড়ি সার্ভিসিং যারা কাজ জানে তাদের কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ভ্যালু রয়েছে। গাড়ি সার্ভিসিং এর কাজ যদি আপনি আসতে পারেন, গাড়ি সার্ভিসিং এর কিন্তু বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আপনি গাড়ি সার্ভিসিং এর যদি যে কোনো একটি কাজ শিখে আসতে পারেন, এই দেশে কিন্তু আপনি দুই হাজার থেকে তিন হাজার রিয়াল স্যালারি কিন্তু সর্বনিম্ন হয়ে থাকবে আপনার। আপনি যদি ঢাকায় যে কোনো একটি সেন্টার থেকে, ট্রেনিং সেন্টার থেকে আপনি যদি একটি গাড়ি সার্ভিসিং এর কাজ শিখে আসতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ভালো একটি স্যালারি কিন্তু সৌদি আরবে আসতে পারবেন। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা রয়েছে সেটা হলো ওয়েল্ডার। আপনারা জানেন ওয়েল্ডারের কাজ কিন্তু শুধু সৌদি আরব না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ওয়েল্ডারের কাজের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। আপনি যদি ওয়েল্ডারের কাজ হিসাবে আসতে পারেন, ওয়েল্ডারের কাজের কিন্তু বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। যারা বর্তমানে কিন্তু নতুন বিল্ডিং তৈরি করছে, এইসব কাজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়েল্ডার হিসাবে কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তার মধ্যে রয়েছে four G, five G, six G welder যারা রয়েছে, যারা এইসব কাজ কিন্তু জানেন, নতুন বিল্ডিং এর মধ্যে এইসব কাজ করলে কিন্তু আপনি কিন্তু দৈনিক কিন্তু এক থেকে দেড়শো রিয়াল কিন্তু হাজিরা হিসাবেও কিন্তু কাজ করতে পারবেন। বা আপনি যদি যে কোনো কোম্পানিতে কিন্তু আসেন, আপনি যে কোনো কোম্পানিতেও আসলে কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার রিয়াল স্যালারি কিন্তু আপনি অনায়াসে কিন্তু পেয়ে থাকবেন। তো আশা করি এই যদি ওয়েল্ডারের কাজটা যদি আপনারা শিখে আসতে পারেন, তাহলে অবশ্যই ভালো একটি স্যালারি কিন্তু সৌদি আরবে কিন্তু আপনি আসতে পারবেন। তো আশা করি এই যে কাজগুলো রয়েছে, এ ব্যতীত কিন্তু আরো বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো বিশেষ করে এই কাজগুলোর কিন্তু চাহিদা সৌদি আরবের সবচাইতে বেশি। আপনি যদি এই কাজটির মধ্যে যে কোনো একটি কাজ যদি আপনি শিখে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু ভালো একটি স্যালারিতে, ভালো একটি কোম্পানিতে কিন্তু সিলেক্ট হয়ে কিন্তু সৌদি আরবে আসতে পারবেন। তবে আসার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো একটি কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে আপনারা আসার জন্য। আপনি যদি ইন্টারভিউর মাধ্যমে যে কোনো একটি কোম্পানিতে আসেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ভালো একটি স্যালারিতে আসতে পারবেন এবং কিন্তু বাংলাদেশ থেকে যখন আসবেন তখন কিন্তু আপনার আসার জন্য কিন্তু খরচ কিন্তু অনেকটাই কম হয়ে থাকে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।